আমরা এখন রেডি হয়েছি, সেজে গুজে যাব বিয়ে বাড়ি। আজকে আমার পুরো বাড়িটা কত সুন্দর clean.
লা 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 লা।
Good morning, welcome back to our channel Spardha Spriha vlog. আর নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। আজকে একদম স্পর্ধা অ্যান্ড স্পৃহা দুজন মিলেই তোমাদেরকে welcome করলাম। আর ও কালকে আমার বাড়িতে সন্ধেবেলা এসছে, মানে হঠাৎ করেই, আমি জানতেই পারিনি, মানে আমার জ্বর হয়েছিল, হঠাৎ দেখি সন্ধেবেলা হাজির। তো যাই হোক, কালকে আর ভ্লগটা নেওয়া হয়নি, তো চলো এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি।
দিদির বাড়ি কাছে হলে এটা একটা সুবিধে হয়, যখন তখন দিদির কাছে চলে যাওয়া যায়।
তো এসছে, আর অ্যাকচুয়ালি অনেকটাই শরীর খারাপ ছিল, আর এখন মানে মনে হচ্ছে আসার পরে অনেকটা ভালো হয়ে গেছে। আর আমরা এখন এসেছি গাছের নিচে, সকাল সকাল আম কুড়োবো। আর ও বলছে দিদি চলো আম সত্ত্ব বানাই। আমি বললাম যে দেখ, এখানে আমার আম সত্ত্ব বানিয়ে কোনো লাভ নেই, কারণ কেউ খায় না, আমি তো এই আচার টাচার মানে একদমই খাই না। আর কে প্রত্যেকদিন রোদে দেবে, বের করবে, এইসব ঝামেলার জন্য আমি এইসব আচার আম সত্ত্ব মানে এগুলো কিছুই করি না। আর ও এমনি কুড়াচ্ছে, দেখি পাকা আমগুলো আছে, যদি এমনি খাওয়া হয় টুকটাক, কিন্তু আদার্স কিছু বানাবো না। ও বলছিল না, আমি এমনি যে কথা বলছি আমার না কেটে যাচ্ছে। কত আম পড়েছে দেখো, মোটামুটি ঝড় বৃষ্টি হয়ে আম টাম সব গেছে, না আছে যদিও গাছে। কত আম কুড়াচ্ছে। শহরের ম্যাডাম এসছে, ম্যাডাম,
হ্যাঁ, কি কথা এগুলো?
শহরের ম্যাডাম এসছেন আম কুড়াতে। আম কুড়িয়েছে। এবারে যাই, সকালবেলা ব্রেকফাস্ট কি হবে একটু দেখি। তো মা সকাল সকাল আলু ভাজা করেছে, জল ঢালা ভাত খাওয়া হবে।
যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধু, তোমাদের হয়তো মনে আছে নাকি আমি জানি না। দেখো এই তেজপাতার গাছটা এই বছর বর্ষায় কিন্তু আমি কিনে এনে লাগিয়েছিলাম, তো গাছটা বেশ ভালোই ধরেছে। তো ওখান থেকে কয়েকটা পাতা নিয়ে নিলাম। আজকে দুপুরবেলা চিকেন কষা করব, চিকেনের ঝোল করব। বাড়ির গাছের তেজপাতাগুলো তুললাম। আর এদিকে দেখো কত সুন্দর বাড়িতে আনারস হয়েছে, কাঁঠাল হয়েছে। এমনি কাঁচা এঁচোড় কিন্তু কেটে খাওয়া হয়েছে, আর এখন কাঁঠালগুলো হয়েছে, পাকলে আবার যদি খাওয়া হয়। আর এই যে দেখো এই ড্রাগন ফলের গাছগুলো আমি আজকে দু বছর বিয়ে হয়েছে, এর পিছনে কষ্ট করেই যাচ্ছি, বাট ঠিকমতো হচ্ছে না। এগুলো হয়েছে, ফল কবে হবে জানি না। তো এখন এসে দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে কিন্তু ভীষণ সুন্দর ডিম ভাজা আর কুচো আলুর ভাজা দিয়ে একদম জলঢালা ভাত খাচ্ছে ওরা। এরপরে ছাদের উপর।
তো আমার দুই বোন মিলে এখন আমাদের রুমটাকে চেঞ্জ করার মানে একটু কিছু পরিবর্তন করার চেষ্টা করছি। যেমন ধরো বক্স খাটটা এত দূর ছিল, তাকে একদম ঠেলে দিয়েছি ওইদিকে, কারণ অনেকটা জায়গা ওখানে ফাঁকা রেখে আমার কোনো লাভ ছিল না। এখানে শুধু মুখ, আর এই যে দেখো এখানটায় এতটা মতো ফাঁকা রেখেছি, মোটামুটি ঝাঁটা ঢুকবে।
তো এই ব্যাপার। আরেকটা যেটা বলছি, এই জিনিসটাকে বের করে দেবো, মানে ওই দিকটায় রাখবো, আলনাটা বের করে দিতে চাইছি, কারণ রুমের একটা যে সুন্দর করে মানে এইখানে মেন প্ল্যানিং ছিল যে এইখানে টিভি রাখবো, টিভিটা এখানে রাখবো, ওটাই হচ্ছে না, তো এটাকে বের করে দেবো। বের করে এইখানটায় মানে এখানে একটা আলনা আছে আর এইখানে একটা আলনা রাখবো। অ্যাকচুয়ালি এই জায়গাটা অত আমাদের কাজে লাগে না, যতটুকু ওয়াশিং মেশিনে আসার জন্য এই ডিসিশনটা নিয়েছি। তো দেখা যাক কি হয়। দেখো রুমটা আমার এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, যেটা বলছিলাম, তো এটাকে বর্তমানে আমরা বের করে দিয়েছি। এই যে অবুঝ দুটি সবুজ প্রাণ ছুটছে কিসের সন্ধানে, প্রভু তাদের এক করে দাও হলুদ সুতোর বন্ধনে। হয়ে গেল দুটো বছর পেরিয়ে গেছে, এখনো আছে। আর এটা তুলবো না, দেখা যাক কতদিন থাকে। তো আরেকটা চেঞ্জ করলাম, সেটা হলো এই ড্রেসিং টেবিলটা এখানটায় আনলাম। মানে দেখছি কেমন লাগে, কোনটা বেশি ভালো লাগে কি ব্যাপার। তো এই জায়গাটা এখন ফাঁকা হয়ে গেছে, তো এটাই বেশি ভালো লাগছে। মানে এই জায়গা থেকে এখানে কি হয়েছে বলতো, ওপরে লাইট থাকার জন্য সরাসরি আমার মানে মুখে অন্তত লাইটটা লাগছে। এর আগে কি হতো, এই পাশটায় মুখে লাইটটা লাগতো না।
সামনে যেহেতু বাড়িতে পুজো আছে, তো পুরো বাড়ি ক্লিন করা চক্করে আর রুমটা চেঞ্জ করা চক্করে দেখো এখন অবধি স্নান হয়নি।
এখন বাজে ছটা ছত্রিশ। এটা আমার বাড়িতে নতুন লাগানো হয়েছে, মানে এটা আমার বিয়েতেই পাওয়া গিফট, তো নতুন এটা আমাদের বাড়িতে লাগানো হয়েছে। তো এখন ছটা ছত্রিশ বাজে, এখনও স্নান করিনি। আজকে আমার পুরো বাড়িটা কত সুন্দর ক্লিন, মানে এতক্ষণ স্নান করিনি তার একটাই কারণ, পুরো বাড়িটা ক্লিন করছিলাম। তো বাড়িতে আমাদের পুজো আছে, ওই জন্য পুরো ঘরটা ঝাড়ঝাড়ি করে ক্লিন করলাম। আর আমার রুমটা এখন লাস্ট ফিনিশিংটা দেখিয়ে দিই। এরকমভাবে এখন রুমটাকে রেডি করেছি। আলমারিটা এই জায়গায় রেখেছি, আগে এখানে ড্রেসিং টেবিল ছিল, এখন এখানে আলমারিটা রেখেছি। আর এই তো এখানটায় খাট যেমন ছিল, খাটটা অনেকটা ঠেলে দিয়েছি ওই দিকটায়। আচ্ছা, আর এই যে যখন মানে এইখানে টিভি লাগাবো বলেছিলাম, যখন এখানে টিভিটা লাগাবো তখন এটা এইদিকে সরিয়ে দেবো, তো এখানটা রেখেছি। এই হয়ে গেল আমার রুম ডেকোরেশন, মানে অনেকটাই ফাঁকা। আর আলনাটা যেটা ছিল এখানটায় রেখে দিয়েছি। এই যে দেখো অনেক ফাঁকা লাগছে রুমটা।
রুমটা ভালো লাগছে নাকি বলবে কিন্তু। দেখো একটু চেঞ্জ করলাম, আর প্রথম অনেকদিন থেকে ভাবছিলাম, আর সোনাই এলে না আমি এইগুলোর এনার্জি পাই। যাই হোক, আলমারিটাও ঠেলে ঠুলেও বহুত কষ্টে চেঞ্জ করেছি, আর আজকে প্রচুর কষ্ট হয়েছে। এখনও অবধি স্নান করিনি, দুই বোন মিলে আজকে যা করেছি। আর আমার বোনটা বেচারা দিদির কাছে এলেও মোটামুটি তার শান্তি নেই, ওকে হেল্প করতে হয়, কি আর করবে, একমাত্র দিদি। আর সত্যি বলতে ও ও না থাকলে মোটামুটি আমি অচল বলতে পারো, মানে যা কিছু হবে ওর সঙ্গে কথা বলতে হবে, ডিসিশান নিতে হবে, এরকম একটা ব্যাপার। তো এখন পুরো বাড়িটা একটু মুছে নিচ্ছি, বাড়িতে পুজো আছে, বৃহস্পতিবার ঘট উঠবে, তো বৃহস্পতিবার থেকে যেহেতু পুজো, সে আমাদের ওই বাড়িতে পুজো আছে, তো ওই জন্য ওই বাড়ি পুজো হোক আর এই বাড়ি পুজো হোক, বাড়ির তো পুজো, ওই জন্য বাড়িঘর একটু পুজোর আগে ঝাড়াঝুড়ি পরিষ্কার করে নিচ্ছি সবাই মিলে। আমি ওপরটা দেখছি, মা নিচটা দেখছে, এরকমভাবেই ক্লিন করছি। তো যাই হোক, স্নান টান করে যখন এসে দেখি আরেকজন হাজির।
কে এলো বাড়িতে সন্ধেবেলা?
বিনা নেমন্তন্নে আবার পৌঁছে গেছি একদিন ছাড়া।
না, এই যে
লা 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 লা।
হাতে দেখো চটপটি নিয়ে বাবু একদম হাজির, আরেকজন টুকি সোনাই।
ইয়েস। আর একজন না না না।
এই আমার রুমটা কেমন লাগছে বল?
এবার ঠিকঠাক আছে পুরো একদম, সব ক্লিন হয়ে গেছে।
ভালো লাগছে তো?
মানে বোন আসতে বোনকে দিয়ে এগুলা কাজ হচ্ছে আর কি।
সব রকম। আর ওই আলনাটা বের করে দিয়েছি বলে বেশি ভালো লাগছে, মানে না হলে না ওইটা একটু।
হুম, না ঠিকই আছে, ভালো হয়েছে বরং, ঠিক করেছো। আচ্ছা, চটপটি খাওয়ার মজাটা নাও, তারপরে গিয়ে ভিডিও বানাবে।
তো আমরা এখন চটপটিটা খেয়ে নেই। তো তোমাদের দাদা ভাই আমার জন্য নাইটি কিনে এনেছে, জয়শ্রী দেখছে।
House coat
হ্যাঁ, হাউস কোট। দেখ এই হলুদটা ভালো লাগছে, বাট আমি ভাবছি চেঞ্জ করব।
কেন ভালো লাগছে?
মানে আমার এত প্রচুর হলুদ নাইটি আছে, ও আবার হলুদটাই নিয়ে এসছে।
ও হ্যাঁ, হলুদ অনেক ভালো হয়ে গেছে।
ওটা দেখা,
তোমাকে তার ভালো লাগে হলুদে, ওই জন্য এনেছে।
হ্যাঁ এটা ভালো লাগছে,
এই কালারটা ভালো,
এই নাইটিটাই ভালো লাগছে। মানে
ফিরোজা কালার না কি বলো এটা, সেটা
আমি ওইসব ফিরোজা কালার ওরকম কালার আমি বলতে পারবো না। যাই হোক, এই নাইটিটাই আমার বেশি ভালো লাগছে। অ্যাকচুয়ালি এত হলুদ আছে না, আমি ভাবছি চেঞ্জ করবো নাকি।
আর দোকান থেকে নিয়ে এসছে, আর দোকান থেকে নিয়ে এসছে।
হ্যাঁ জানি না কোথা থেকে নিয়ে এসছে।
এখন নিচে সবাই মিলে বসছি, রাত্রে কি খাওয়া দাওয়া হবে দেখছি। যদিও দুপুর থেকে চিকেন কষা আমি রেখে দিয়েছিলাম, রাতে ওরকম রান্নাবান্না কিছু করব না। আর এখানে ওরা মুড়ি নিজেরাই মুড়ি মাখিয়ে খাচ্ছে, যদিও মানে আমি আর মাখিয়ে দিইনি, আমার যা আজকে পরিশ্রম হয়েছে ওরা নিজেরাই করছে। এদিকে মা রুটিটা মাখাচ্ছে, আর আমি দেখছি একটু যদি রুটিটা একটু বেলে দিতে পারি, কারণ আমারও প্রচুর হাত ব্যথা, আর মার এমনিতেই ডান হাত তো প্রচুরই ব্যথা, ভেঙে গেছিলো যেহেতু বেশি কাজ করতে পারে না ডান হাতে। তো রুটিটা মাখিয়ে দিচ্ছে, রুটিটা করে নিলে আজকের মতো মানে ওই চিকেন কষা রুটি আর ভাত আছে, মানে ভাত বসিয়ে দেবো রাইস কুকারে, ব্যাস এই হয়ে গেল রাত্রের ডিনার, যে যা খাবে। এরপরে ভাবছি আমরা উপরে গিয়ে আমি আর জয়শ্রী একটু রিল বানাবো, মানে আমার দুজন থাকলে না ওই নাচটা কিন্তু দারুণ হয়। তো দেখো, আর আমি রুটিটা বেলছি, আর জয়শ্রী কিন্তু সত্যি কথা বলতে ও শ্বশুরবাড়িতে রান্না বান্না ওকে কিছুই করতে হয় না, মানে কী বলো তো রান্না বান্নাটা করে না, বাট আদার সব কিছু একটা মেয়ে বিয়ে থা করলে সংসারে তো হেল্প করতে হয়, ওর শাশুড়ি মাই রান্না বান্না করেন। তো ওকে আমি বলছি দেখ রুটি করাটা শিখ, দুই দিন পরে কিন্তু তোকে রান্না করতে হবে, ওরকম বলছি আর কি করছি। ও বলছে দাও দেখি আমি একবার চেষ্টা করি, কোনো দিন আমি রুটিটা করিনি।
নে।
ট্রাই আমাকে আমার মাস্টার এখন শেখাচ্ছে, সো let's try. কি করতে হবে তারপর? উড়ে যাচ্ছে সব। সাইজটা আমি ঠিকঠাক করে দেবো, না হলে এ বসিয়ে দিয়ে কেটে দেবো।
কি কইছে মা পেটে কোনদিন শিখে দেখি শুনি। তুমি যখন করে কাজ করবো, তোমার বড় বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু তোমার জ্ঞান বুদ্ধি বাড়াইবে। তুমি যখন বড় হবো, বড় হওয়ার সঙ্গে সঙ্গে তোমার জ্ঞান বুদ্ধি সব কিছু বাড়াইবে।
এ তো তার খুঁত বাচ্চা।
তাহলে একদিনও রান্না করনি আজ পর্যন্ত শ্বশুর বাড়িতে?
এটা হচ্ছে পিঠা খাওয়া জানো তো, পিঠা খাওয়া কথা জানো তো,
মানে একদিনও করনি সত্যিকারে?
একটা দিনের জন্য না, একদিন শুধু মানে মাংসটা আমি নিজে থেকে বলেছিলাম করবো বলে, দিয়ে বসেছিলাম, মানে মশলাটা কষছিলাম, কি এমন কষেছি, তারপরে আমাকে আমার শাশুড়ি মা বললো যে না না তুমি উঠে যাও আমি করছি। আর সেই কথাটা আমার শ্বশুর মশাই সবসময় বলে, আমাকে আমার বৌমা একবার মাংস রান্না করে খাইয়েছিল,
মানে পুরোটাও না, কষা অবধি, কষা না।
মানে শুধু শুধু মশলাটা পেঁয়াজ কষিয়েছিলাম, তাও আবার
তো জয়শ্রী প্রথমবার,
তাতে কিন্তু অ্যাকচুয়ালি তোমার লাভ হয়েছে।
মেয়েদের রান্না তাই বড় জিনিস, মেয়েদের তো রান্নাটা বড় জিনিস।
তো জয়শ্রী
আমি করিনি কোনোদিন, ঘরে তো একদিনের জন্য করিনি।
জয়শ্রী প্রথমবারে বেশ ভালোই গোল করেছে, খারাপ করেনি,
তোমার তো এক বছর বিয়ে গেল তো পুরা।
হুম
হ্যাঁ, কইতে কইতে এক বছর পরে এসে
খারাপ করেনি, ভালো করেছে।
আমি আমি একদম আমি রান্না যেন আমার কতটা ভয় লাগে, এই মনে হয় খারাপ হবে, এই মনে হয় খারাপ হবে।
আমরা এখন রেডি হয়েছি, সেজে গুজে যাব বিয়ে বাড়ি,
বিয়ে বাড়ি
তার জন্য আমরা এরকম ভাবে রেডি হয়েছি। আর আজকে আমাদের পুরো ড্রেস আপটা করেছে সোনাই।
সোনাই সোনাই সোনাই, হাততালি।
তো আমার দুজনকে এখন একদম দেখতে পাচ্ছ আট পৌরে শাড়ি পরে রেডি হয়ে গেছি। না না কোনো বিয়ে বাড়ি যাব না, বিয়ে বাড়ির মতো সেজেছি, বাড়িতে আমরা রিল বানাবো।
ইয়েস,
তো টাইম পাস করার জন্য এগুলোই করবো। টাইম পাস মানে কি,
টাইম এমনিতেও পাস হয়, ওটা কোনো সমস্যা নেই, জাস্ট একটু
এমনিতেও পাস হচ্ছে, ওটা নিয়ে কোনো কথা না। তো যাই হোক, এখন আমরা একটু রিলগুলো বানিয়ে নিই, ভিডিও বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করবো ভাবছি।
হুম হবে।
এমনি কয়েকটা রিলস ভিডিও দিলাম, তোমরা তো অ্যাকচুয়ালি দেখেই নিয়েছো ভিডিওগুলো এবং খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক thank you. আজকে ভ্লগটা আর বড় করব না, এখানেই এন্ড করব। সারা দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের একটা ছোট্ট কমেন্ট, একটু পাশে থাকা ওটাতেই অনেকটা এনার্জি পাই। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো ভ্লগটা, আর ভালো লাগলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, তো সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থেকো। তো এখন আসছি, আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল দেখা।